গতবার যখন রাজ্যসভার নামগুলো আলোচনা হচ্ছিল তখন আপনার নামটাও ছিল, কিন্তু আপনার নামটা আসেনি। অনন্ত মহারাজ সেবার প্রার্থী হলেন। দ্বিতীয় টার্মটা যখন এলো তখন আপনার নাম ঘোষণা হলো। এই দীর্ঘদিন ধরে পার্টি করছেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো বিজেপি নেতা বলতে যদি মানুষ কাউকে চেনে আপনাকে, এটা কি আপনি মনে করেন আপনার পার্টির থেকে আপনি একটা রিকগনিশন পেলেন?
প্রথম কথা হচ্ছে আমার থেকেও পুরনো লোক এই দলে আছে, এখনো তারা কাজের মধ্যেই আছে, কেউ বসে যাননি। রাহুল দা আমার থেকে দলের সিনিয়র। রাহুল দাও যদি হতো আমি আজকে যে আনন্দটা হচ্ছে সেটাই পেতাম। একটা সময় ছিল যখন বুদ্ধদেব বাবু বলতেন যে যে দলের বিধানসভায় কোনো প্রতিনিধিত্ব নেই তাদের আমরা সর্বদলীয় বৈঠকে ডাকি না। আমি আর রাহুল দা এটা নিয়ে আলোচনা করতাম অফিসে যে কত বড় অপমান, লজ্জাজনক আমাদের অবস্থা, আমরা একটা আসন দিচ্ছে না, এত ভিড় হচ্ছে মানুষের, কিন্তু ভোটের সময় সেই পোলারাইজেশন। তো আজকে বাংলার মানুষ আমাদের সেই শক্তি দিয়েছে যাতে আমরা রাজ্যসভায় আমাদের সদস্য পাঠাতে পারি। আর যেটা আপনি বলছেন দলের মধ্যে কোনো প্রতিযোগিতা থাকে না, আমার নাম নিয়ে কোথায় কখন কীভাবে আলোচনা হয়েছে আমার জানা নেই। যিনি নির্বাচিত হবেন বা যিনি মনোনীত হবেন তিনি পার্টির লোক, পার্টির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। মতাদর্শের প্রতি প্রগাঢ় নিষ্ঠা, কর্মসূচির গোপনীয়তা এবং নেতৃত্বের প্রতি প্রশ্নাতীত আনুগত্যই একটা সংগঠিত রাজনৈতিক দলের প্রাথমিক শর্ত। এবং আমি সেভাবেই শিখেছি। যাদের কাছ থেকে আজকে সুকুমারদার কথা মনে পড়ছে, তপনদার কথা মনে পড়ছে, বিষ্ণুজির কথা মনে পড়ছে, মাস্টারমশাই হরিপদ ভারতীর কথা মনে পড়ছে, অরুণ ভদ্রর কথা মনে পড়ছে, অনেক মানুষ যারা চলে গেছে, আবার অনেক সহকর্মী তারা মারা গেছেন, অনেক অর্থাভাবে মারা গেছে, বিনা চিকিৎসায় মারা গেছে, পার্টি করেছে। অনেক মানুষ আছেন যারা, যাদের নাম কোনোদিন খবরের কাগজে ছাপা হয়নি, যারা জীবনে কোনোদিন বিমান যাত্রা করেননি,
অনেক
কিন্তু একটা পার্টি হারবে জেনেও সেই রাজনৈতিক দলের হয়ে তারা কাজ করে গেছেন। পরাজয় নিশ্চিত জেনেও পোস্টার মেরেছে, নিজের সর্বস্ব খরচা করেছে, প্রভিডেন্ট ফান্ডে টাকা খরচা করেছে। আজকে কেন জানি না তাদের কথা একটু বেশি করে মনে পড়ছে।
কিন্তু একই সঙ্গে এটাও তো ঠিক যে আপনি যেমন পার্টিকে রিপ্রেজেন্ট করছেন, একই সঙ্গে বাংলাকেও তো রিপ্রেজেন্ট করতে হবে ওখানে গিয়ে, পার্লামেন্টে গিয়ে। সুতরাং বাংলা, গোটা পশ্চিমবঙ্গটা আপনার মাথায় কি হিসেবে ওখানে প্রতিফলিত হবে সংসদে দাঁড়িয়ে?
প্রথম কথা হলো এটা মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গের মানুষ আমাদের বিধানসভায় সেই শক্তি দিয়েছে যাতে আমরা এখান থেকে রাজ্যসভার সদস্য পাঠাতে পারি। সেই জন্য বাংলার মানুষকে অভিনন্দন, তাদের কাছে কৃতজ্ঞ। আমরা তাদের কাছে এই কারণেই কৃতজ্ঞ যে আমাদের দু হাজার একুশ সালে আমাদের তারা দু লক্ষ আঠাশ হাজার ভোট দিয়ে একমাত্র বিরোধী দলের মর্যাদা দিয়েছে এবং একই সঙ্গে নিজেদের শক্তিতে রাজ্যসভায় সদস্য পাঠানোর ক্ষমতা দিয়েছে। এটা মানুষের রাজনৈতিক আশীর্বাদ, তাদের সচেতনতা। তো স্বাভাবিকভাবেই যে কোনো প্রার্থী তো দলীয় প্রতীকে নির্বাচিত হন, কিন্তু যে কনস্টিটিউয়েন্সি থেকে সে রিপ্রেজেন্ট করে, তো সেখানে তার দল থাকে না, রাজনীতির বিভাজন থাকে না। সেখানে পশ্চিমবঙ্গের মানুষের আবেগ, তাদের নিজস্ব সত্তা, তাদের শিল্প, সংস্কৃতি, সাহিত্য, কবিতা এবং থিয়েটার। এবং
আপনি একা নয়, আপনার সঙ্গে আরো চারজন যাবেন এবারে, তারা সবাই তৃণমূলের চারজন, তাদের নিয়ে কি বলবেন? চারজন প্রার্থীর নামও আপনি জানেন, তার মধ্যে একজন মতুয়া কার্ড খেলছেন তৃণমূল কংগ্রেস, সেটাও নিয়ে প্রশ্ন উঠেছে। মতুয়া বাড়ি থেকে একজন সদস্যকে প্রার্থী করা হয়েছে, সাগরিকা ঘোষকে প্রার্থী করা হয়েছে, আরও যারা দুজন ছিলেন তাদেরকেও রেখে দেওয়া হয়েছে। এই যে চারজন আপনার সঙ্গে যাচ্ছেন, আপনি সব এক, আপনার প্রতিদ্বন্দ্বী এবং আপনার সহকর্মীও তারা যাচ্ছে, তাদের নিয়ে কি বলবেন?
দেখুন, শ্রী চৈতন্যদেবের আন্দোলনের পর থেকে পশ্চিমবঙ্গের মধ্যে একটা মৌলিক পার্থক্য আসতে শুরু করে। পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংসদেব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, পরে স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষ বোস, রবীন্দ্রনাথ ঠাকুর যারা এসেছেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, গিরিশ ঘোষ, এরা প্রত্যেকেই এই সমাজকে কিছু দিয়ে গেছেন। এবং সারা দেশে যখন কাস্ট পলিটিক্স ধীরে ধীরে করে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গে যদি কেউ মনে করেন যে এভাবে সম্প্রদায়ের মধ্যে দিয়ে টুকরো টুকরো করে নির্বাচন করবেন, আমার মনে হয় সেটা খুব লাভ হবে না। বাংলার মানুষ এভাবে রাজনীতিকে দেখতে চায় না। আর আমরা বিজেপি, আমাদের একটা হোলিস্টিক অ্যাপ্রোচ আছে, আমরা একটা সর্বভারতীয় দল। আমরা মনে করি আমরা প্রথমে ভারতীয়, তারপরে আমরা যে যে মাতৃভাষায় কথা বলি।
সি এর সঙ্গে তো মতুয়া ব্যাপারটাকে জুড়ে দেওয়া হচ্ছে, কার্ড তো আপনারাও খেলছেন বলা হচ্ছে।
মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল স্বাধীনতার পরে যে প্রতিশ্রুতি উদ্বাস্তুদের দিয়েছিলেন তারা তা রক্ষা করেননি। দিল্লি প্যাক্টের বিরোধিতা করে জাতীয় মন্ত্রিসভা থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি পদত্যাগ করেছিলেন। আমাদের কমিটমেন্ট হচ্ছে সিএ দেওয়া। ওপার বাংলায় যে মানুষগুলো আছেন, ওই ঘোষ বোস দত্তবৃত্ত ঢোল পোদ্দার যারা আছে, ওরা আমাদের রক্ত, আমাদের ভাই। ওদের কাছে দেশভাগের আগে একবারও জিজ্ঞাসা করা হয়নি সূর্য সেনের আত্মীয়ের কাছে যে তোমাদের এই লড়াই, এই আত্মত্যাগ, এটা কি স্বাধীন পাকিস্তানের জন্য ছিল না স্বাধীন ভারতবর্ষের জন্য ছিল? সেই মানুষগুলো যখন ওখান থেকে চলে আসবে, তাদের অধিকার আছে এই বাংলায় তাদের নাগরিকত্ব পাওয়া, এই দেশে তাদের পাওয়া। এটা কেউ কৃতার্থ করছে না তাদের, এটা তাদের আমার যতটুকুনি অধিকার আছে, আমাদের যে অধিকার আছে, যারা এখানে নিজেদের সন অফ the soil বলে দাবি করছে, তাদেরও ততটুকু অধিকার আছে। এবং সেটা হবেই, সেটা হবেই। যে কোনো বাধা বিঘ্ন যদি সামনে আসে সেটাকে ভেঙে দেওয়া হবে। মানুষ আজকে সেই শক্তি দিয়েছে।
আমার শেষ প্রশ্ন, আপনি রাজ্যসভায় রিপ্রেজেন্ট করবেন, ওখানে দাঁড়িয়ে আপনি কথা বলবেন, কিন্তু আপনার মাথায় প্রথম একটা যদি ইস্যু বলা হয় যে এটা আপনি তুলবেন তুলবেন সুযোগ পেলেই, রাজ্যসভায় বক্তা হিসেবে সুযোগ পেলে ইস্যুটাকে তুলবেনই তুলবেন, সেটা কোন ইস্যু?
ভারতীয় ইতিহাসের পুনর্লিখন আমার মনে হয় ভারতবর্ষের সবচেয়ে বড় সমস্যার জন্য দায়ী।
এই ভারতবর্ষের ইতিহাস বিকৃতি, ঐতিহ্য, পরম্পরা, সভ্যতা, বিজ্ঞান, সেগুলো ভুলিয়ে দেওয়া, এটাই আমার একমাত্র অবসেশন। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।